বুয়েট ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ফাইভ কল অর্থাৎ five run department allocation engineering programme এবং ইউআরপি বিভাগে যে সকল শিক্ষার্থী রয়েছে তাদের কিন্তু রেজাল্ট প্রকাশ করা হয়েছে এবং ভর্তি কার্যক্রম, স্বাস্থ্য পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এবং সকল তথ্য, ভর্তি ফি কত টাকা, সকল তথ্য কিন্তু প্রকাশিত হয়েছে এবং কতজনকে ফাইভ কলে নেওয়া হয়েছে, কোন সাবজেক্ট দেওয়া হয়েছে, সেই সকল তথ্য কিন্তু প্রকাশিত হয়েছে। তো দেখে নাও কোন পর্যন্ত তোমাদের নেওয়া হয়েছে। তো এখানেই দেখো তোমাদের বলা হয়েছে, তোমাদের নেওয়া হয়েছে তেরোশো এগারো থেকে তেরোশো পনেরো পর্যন্ত তিন তিনজনকে নেওয়া হয়েছে। এই যে দেখো তেরোশো এগারো তাদেরকে দেখা দেওয়া হয়েছে Maruf Hossain, urban and regional planning, এবং তেরোশো চোদ্দো তাকেও একই সাবজেক্ট দেওয়া হয়েছে রিয়ান হক, এবং তেরোশো পনেরো তাকে রাশেদুল ওয়ারা রাশেদ, তাকে একই সাবজেক্ট দেওয়া হয়েছে। এবং তাদের স্বাস্থ্য পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে দেখে নাও। এই যে এখানে দেখো তোমাদের নোটিশে বলে দেওয়া হয়েছে প্রথম ধাপে হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা, দ্বিতীয় ধাপে হচ্ছে ভর্তি ফি প্রদান, তৃতীয় ধাপে হচ্ছে তোমাদের কাগজপত্র, স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট এবং ভর্তি ফি কোথায় জমা দেবে, কখন জমা দেবে সেই সকল তথ্য। প্রথম ধাপে তোমাদের রয়েছে স্বাস্থ্য পরীক্ষা কীভাবে হবে সেটি নিয়ে তোমাদের একটি ভিডিও দেওয়া হয়েছে। এই যে তোমাদের স্বাস্থ্য পরীক্ষা কী কী তোমাদের এখানে প্রয়োজন এবং কী কী ভুলত্রুটি হতে পারে সেই সকল তথ্য নিয়ে কিন্তু তোমাদের একটি ভিডিও দেওয়া হয়েছে। সেই ভিডিওটি তোমরা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখতে পারবে। পরবর্তী রয়েছে তোমাদের ভর্তি ফি কত টাকা, ভর্তি ফি যে কত টাকা সেটি নিয়েও কিন্তু তোমাদের দেওয়া হয়েছে। তোমাদের সংক্ষেপে বলে দিই, তোমাদের ভর্তি ফি প্রথমত রয়েছে যে সকল শিক্ষার্থী প্রকৌশল ও বিভাগসমূহ নগর অঞ্চল পরিকল্পনা বিভাগে যারা রয়েছে তাদের ভর্তি ফি হচ্ছে সাত হাজার একশো পঞ্চাশ টাকা। আর যারা স্থাপত্য বিভাগে রয়েছে তাদের ভর্তি ফি হচ্ছে সাত হাজার দুইশো টাকা। পরবর্তী রয়েছে তোমাদের যে সকল শিক্ষার্থী ফাইভ কলে ফাইভ রানে যে সকল শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে মেরিট লিস্টে তাদের কিন্তু স্বাস্থ্য পরীক্ষা কবে হবে সেটি দেখবো এখন। দেখো এখানে তোমাদের স্বাস্থ্য পরীক্ষা কবে হবে সেটি হচ্ছে তোমাদের আট চার দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল এগারোটায়। এই যে তোমাদের সকাল এগারোটায় তোমাদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে স্বাস্থ্য পরীক্ষা। এবং তোমাদের দলিলে এই যে তোমাদের বলা হয়েছে যে এই যে তোমাদের বলে দেওয়া হয়েছে উপস্থিতি তারিখ ও ভর্তি ফি প্রদান, দলিল দিয়ে মূল্যায়ন ও স্বাস্থ্য পরীক্ষা তোমাদের এই যে আট চার দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল এগারোটায় অনুষ্ঠিত হবে। এবং যাদেরকে ডাকা হয়েছে তেরোশো এক, তেরোশো চোদ্দো, তেরোশো পনেরো তিনজনকে ডাকা হয়েছে, যারা পছন্দক্রম, মেধাক্রম ও পছন্দক্রম ভিত্তিতে প্রার্থীদের বিভাগ বন্টন তালিকা অনুযায়ী প্রকৌশল বিভাগসমূহ ও নগর অঞ্চল পরিকল্পনা বিভাগে যারা রয়েছে তাদেরকে কিন্তু ডাকা হয়েছে। এবং কোথায় যাবে তোমরা এই স্বাস্থ্য পরীক্ষা তোমাদের যাচাই বাছাই কোথায় করবে সেটি হচ্ছে তোমাদের বুয়েটে রুম নং ছয় হাজার তিন যন্ত্র কৌশল অনুষদ ও dean office M E and X ভবন buet campus বুয়েটে তোমাদের অ্যাড্রেসটি এখানে কিন্তু তোমাদের যেতে হবে। এই যে তোমরা এখান থেকে স্ক্রিন স্ক্রিনশট নিয়েও তোমরা দেখতে পারবে। পরবর্তী রয়েছে তোমাদের বিশেষ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি কমিটির সভাপতি পূর্বে অনুমতি না নিয়ে উপস্থিত দিন নির্ধারিত সময় অনুপস্থিত প্রার্থীদের ভর্তি যোগ্যতা বাতিল বলে গণ্য করা হবে। তোমাদের এখানে বলা হয়েছে যে সকল শিক্ষার্থী এই যে আট তারিখে আট তারিখে যদি তুমি ভর্তি ভর্তিতে উপস্থিত বা যাচাই বাছাই দিন তুমি যদি উপস্থিত না থাকতে পারো তাহলে কিন্তু তোমার ভর্তি বলে অযোগ্য বলে বিবেচিত হবে। এবং আরও নির্দেশনা দেওয়া হয়েছে বিশেষ প্রয়োজনে কর্তৃপক্ষ সাক্ষাতের সময়সূচি সময়সূচি পরিবর্তন করতে পারবেন। বিনা অনুমতিতে নির্ধারিত তারিখের মধ্যে ভর্তি না হলে ভর্তি যোগ্যতা বাতিল বলে গণ্য করা হবে। তোমাদের যদি তোমরা বিনা অনুমতিতে তার নির্ধারিত তারিখের মধ্যে ভর্তি না হলে ভর্তি বাতিলের যোগ্য বলে অবস্থিত হয়। যে তোমাদের বলেছিলাম যে তোমাদের নির্ধারিত তারিখ যে দেওয়া হয়েছে আট তারিখে, সেই তারিখে যদি তোমাদের ভর্তি যদি না হয়ে থাকো তাহলে কিন্তু তোমার ভর্তি বাতিল হয়ে যাবে। পরবর্তী রয়েছে ভর্তির পর কোনো ছাত্রছাত্রী নির্ধারিত সময়ের মধ্যে কোর্সে রেজিস্ট্রেশন সম্পূর্ণ না করলে এবং অথবা বিনা অনুমতিতে ক্লাস শুরুর দুই সপ্তাহের মধ্যে ক্লাসে উপস্থিত না হলে তার ভর্তি বাতিল হয়ে যাবে। অর্থাৎ তুমি যদি ভর্তি হও, ভর্তি হওয়ার ক্লাসের দুই সপ্তাহের মধ্যে যদি যদি ভর্তি না হও তাহলে কিন্তু তোমার ভর্তি বাতিল হবে এবং তোমার ছাত্রত্ব বাতিল হয়ে যাবে। তোমাকে দুই সপ্তাহের মধ্যে কিন্তু একদিন তোমাকে অ্যাটেন্ডেন্স থাকতে হবেই বলে দেওয়া হয়েছে নির্দেশনা। পরবর্তী রয়েছে আবাসিক অনাবাসিক ছাত্রছাত্রীদের হলে ভর্তির জন্য প্রদায় ফি পরিমাণ এবং হলের ভর্তির সময়সূচি ছাত্র কল্যাণ পরিচালকের দপ্তর বিশ্ববিদ্যালয় খেলার মাঠে দক্ষিণ পশ্চিম প্রান্ত থেকে পরবর্তীতে বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ এই নোটিশটি কিন্তু তোমাদের প্রকাশিত হয়েছে। কোন হলে কত টাকা তোমাদের ফি দিতে হবে এবং কোন হলে কোথায় তোমাদের ফি জমা দিতে হবে সেই নিয়ে কিন্তু একটি নোটিশ দেওয়া হয়েছে। তোমরা ওয়েবসাইট থেকে জেনে নেবে, ওয়েবসাইটে কিন্তু সকল তথ্য দেওয়া হয়েছে। আর যদি চাও যে তোমাকে তোমাদের এরকম একটি ভিডিও দেই যে নোটিশটি কী কী বলা হয়েছে, কোন হলে কত ফি জমা দিতে হবে, কত তারিখে দিতে হবে, সেই সকল তথ্য যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, তোমাদের প্রশ্নের সম্মুখীন হব এবং অ্যান্সার দেওয়ার অবশ্যই সাথে থাকব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং এ সকল তথ্য পেতে বা এ সকল ভিডিও এবং ইনফরমেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।